সোমবার ভোরে সুন্দরবনের শিবসা নদীর খালে অভিযান চালায় বাংলাদেশ কোস্টগার্ডের পশ্চিম জোন গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে একটি অগ্নেলা বন্দুক এবং তিন রাউন্ড তাজা সহ আটক করা হয় মোহাম্মদ সুহেল হোসেন মিঠু নামের এক ব্যক্তিকে আটককৃত ব্যক্তি সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর একজন সহযোগী মোহাম্মদ সোহেল হোসেনের বয়স সাতত্রিশ তিনি খুলনার তাকুব থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে তিনি দীর্ঘদিন ধরে করিম শরীফ ডাকাত দলের সঙ্গে সংযুক্ত এবং অস্ত্র ও রসদ সরবরাহ সহায়তা করতেন সুন্দরবনকে ডাকাত ও জলদস্যুমুক্ত করতে এবং জেলেও সাধারণ মানুষের জন্য নিরাপদে জীবিকা নির্বাহ করতে পারে সেই লক্ষ্যে কোস্টগার্ড চব্বিশ ঘন্টা নজরদারি অব্যাহত রেখেছে গোপন সংবাদের ভিত্তিতে আজ তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল ছয়টায় কোস্টগার্ড মংলা কর্তৃক সুন্দরবনের শিবসা নদীর আরভাওয়ানি খালে একটি পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা থেকে একটি একনলা বন্দুক তিন রাউন্ড কাজা কার্তুজ এবং সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অন্যতম সহযোগী মোহাম্মদ শহিল হোসেন মিটুকে আটক করা হয় আটকৃত ব্যক্তি খুলনা জেলার ডাকব থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ব্যক্তি দীর্ঘদিন যাবত কুখ্যাত ডাকাত করিম সুর্গীয় সঙ্গে ডাকাতি ডাকাত দলকে অস্ত্র গোলা ও রসদ সরবরাহ করে আসছে ধরনের সারাশি অভিযানের ফলে সুন্দরবন অঞ্চল ধীরে ধীরে জলদস্য ও ডাকাতমুক্ত হয়ে উঠছে এই অভিযানের মাধ্যমে উপকূলীয় জেলে ও শিকারীরা এখন নির্বিঘ্নে ও নিরাপদে তাদের জীবিকা নির্বাহ করতে পারছেন বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দুঃসমুক্ত রাখতে বাংলাদেশ গার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বাংলা নিউজ ডেস্ক